তাই এখন আমাদেরকে শিখতে হবে আসলে কিভাবে নিজের সমস্যাটাকে সোশ্যাল মিডিয়াতে ক্যামেরার সামনে খুব ভালোভাবে উপস্থাপন করা যায় এবং সেটা কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। প্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ভাইরাল। বর্তমান সময়ে ক্যামেরার সামনে কথা বলাটা যে কি পরিমাণ গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। আপনি কোথাও থেকে প্রতারিত হয়েছেন, সেই বিষয়টা আপনি যতক্ষণ পর্যন্ত ক্যামেরায় অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার সেই বিষয়টাকে কেউ গুরুত্ব দেবে না। যদি আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারেন, সেটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে পারেন এবং সেটা যদি ভাইরাল হয় তখন কি করবে, সেটা যেরকম আপনার সমাজের মানুষ গুরুত্ব দিবে, ঠিক সেরকম সরকারে যারা রয়েছেন তারাও সেই বিষয়টাকে গুরুত্বের সাথে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। অর্থাৎ যখন আপনি একটা বিষয় ভাইরাল করতে সক্ষম হবেন তখন সেইটার বিচার পাওয়ার সম্ভাবনা আপনার তত গুণ বৃদ্ধি পাবে। ক্যামেরার সামনে কথা বলবেন এবং আপনার একটা সমস্যাকে খুব ভালোভাবে ক্যামেরার সামনে উপস্থাপন করতে পারবেন, সেই সক্ষমতাটা অর্জন করা খুবই জরুরি হয়ে পড়েছে বর্তমান সময়ে। সাপোজ আপনি কোথাও গিয়ে বা আপনি কোনো সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠানে গিয়ে আপনি প্রতারিত হয়েছেন, আপনি প্রতারিত হয়েছেন সেটা যদি আপনি মুখে কাউকে বলেন বা কোথাও লিখিত অভিযোগ করেন, সেটার প্রতিকার পাওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু আপনি যদি সেই বিষয়টাকে কোনোভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করতে পারেন, আপনার সুন্দর বাচন ভঙ্গি দিয়ে সেটাকে ভালোভাবে উপস্থাপন করতে পারেন, তাহলে আপনি খুবই দ্রুত সেটার প্রতিকার পাবেন বলে বিশ্বাস রাখতে পারেন। আমি যদি কয়েকটা বিষয়ের উল্লেখ করি, আমাদের সমাজে আমরা হচ্ছে প্রায়ই বিভিন্ন অসঙ্গতি দেখতে পাই এবং বিভিন্ন মার্ডার, খুন, রেপ সহ বিভিন্ন রকম অন্যায় অনিয়ম দেখতে পাই এবং অনেক সময় চাঁদাবাজিরও বিভিন্ন বিষয়গুলো দেখতে পাই। যখন সেগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় তখন কিন্তু সরকারে যারা থাকে, শুধুমাত্র এখন নয়, এর এর আগে যারা সরকারে ছিল তাদের ক্ষেত্রেও এই কথাটি একদম সঠিক। যারা সরকারে থাকে তারা যখন নাকি দেখে যে এইটা ভাইরাল হচ্ছে, এটা সমাজে ছড়িয়ে পড়ছে, ঠিক সেই সময় সরকারের লোক সেটার উপর দ্রুত সময়ের মধ্যে গুরুত্ব আরোপ করে। তাই আমি সর্বোপরি একটা কথা বলতে চাই, আমাদের মধ্যে যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার যে বিষয়টা, সেই বিষয়টা অর্জন করাটাও এখন এই সময়ে জরুরি হয়ে পড়েছে। তাই এখন আমাদেরকে শিখতে হবে আসলে কিভাবে নিজের সমস্যাটাকে সোশ্যাল মিডিয়াতে ক্যামেরার সামনে খুব ভালোভাবে উপস্থাপন করা যায় এবং সেটা কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। আপনি যদি আপনার বিষয়টা ভাইরাল না করতে পারেন তাহলে একটা বিষয় মাথায় রাখবেন, আপনার আপনার প্রতি মানুষ যে সহানুভূতিশীল হবে সেটার সম্ভাবনা খুব কমে যাবে এবং আপনার প্রতি কেউ দ্রুত ব্যবস্থা নেবে না।